हम सब मुसाफिर हैं, वही आखिर ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे রওয়ানা। আমরা কেউ এদেশের বাসিন্দা নয়। যত বড় ঘরই বান্ধেন, যত মজবুত, যত আরসিসি, যত ফাউন্ডেশনই দেন, আমরা এদেশের বাসিন্দা কেউ নয়। আমরা সকলেই এদেশের মেহমান। কি বলেন, ঠিক কিনা? এদেশ থেকে একদিন বিদায় হতে হবে কিনা বলুন তো? একদিন এই দেশ ছাড়তে হবে, এই পোশাক খুলতে হবে, সাদা পোশাক পরতে হবে, কবর দেশে যাইতেই হবে। আসুন, এই কবরের মেহমান হওয়ার আগে কি করতে হবে সেজন্য একটু আলোচনা আপনাদেরকে নিয়ে করব কোরআন হাদিস থেকে। তাই আসুন আলোচনায় ঢুকে যাই, কবরের আযাব সম্পর্কে কিছু আলোচনা। আসুন আগে বাড়ি, তাই আলোচনায় ঢুকবো সরাসরি। এখন মহব্বতে আর কয়েকবার দরুদ শরীফ পড়ুন, আলোচনায় ঢুকে যাই। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা, এক গ্লাস পানি দাও। দেনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবা মনে রে আমার আর দি যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। হায়রে ধন সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا.